আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আপনার 12 নম্বর তার 4 ইঞ্চি গ্যাপ। 12 নম্বর তার 4 ইঞ্চি গ্যাপ। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে 12 নম্বর তারটা যেটা রয়েছে এটা কি কোম্পানির তার? এটা হচ্ছে আপনার বিএসআরএম এর তার, 100 জিএসএম গ্যালভানাইজ, 10 বছরের ভিতরে মরিচ আসবে না। আপনার বাউন্ডারিতে আপনি 25 বছরের অধিক সময় ব্যবহার করতে পারবেন। আর এটা যে 4 ইঞ্চি গ্যাপটা রয়েছে, আমরা মূলত এই যে তারের থিকনেস আর হচ্ছে আপনার যে গ্যাপটা হয়, হোল বা গ্যাপ আপনারা যে যেটা বুঝেন, এটার উপর হচ্ছে আমরা দাম দরটা নির্ণয় করি। এটা 4 ইঞ্চি গ্যাপের 12 নম্বর তার 13 টাকা পার স্কোয়ার ফিট, 13 টাকা পার স্কোয়ার ফিটে এই নেটগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির নেট। এটা হাইটটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন যে এটা 6 ফিট হাইট রয়েছে। 6 ফিট হাইটে হচ্ছে 100 ফিট নেট আমরা হচ্ছে কমপ্লিট করছি। এখানে 600 স্কোয়ার ফিট নেট আছে, আপনারা 12 13 দিয়ে গুণন দিলে আপনারা হচ্ছে রেটটি পেয়ে যাবেন। আর এখানে যে সাইজগুলো আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার 1400 ফিট নেটের একটি অর্ডার, যেটা হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ গুণন করলে 8400 স্কোয়ার ফিট নেট আসে। 8400 স্কোয়ার ফিট নেটই হচ্ছে আমরা এখানে রেডি করছি। আর এই নেটটা করলে আমাদের অর্ডারের সাইজ, এটা হচ্ছে আমাদের সাভার থেকে আমাদেরকে সোহেল ভাই আমাদেরকে অর্ডারগুলো করছে। ওনার হচ্ছে 8400 স্কোয়ার ফিট নেট, 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমরা তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে আমাদেরকে উনি অর্ডার করছিল হচ্ছে আপনার গত 2 দিন আগে। 2 দিনে আমরা হচ্ছে এই নেটগুলো রেডি করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 6 ফিট উচ্চতায় প্রতিটা বান্ডেলে আমি এখানে আপনার রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। 6 ফিট উচ্চতায় নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে 12 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো। এদিক দিয়ে ওনার করলাম আপনার হচ্ছে আরো নেটের অর্ডার রয়েছে একই কাস্টমারের। আপনার হচ্ছে সাভার থেকে সোহেল ভাই 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমাদের কাছ থেকে নিচ্ছে। এই যে 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো আপনার হচ্ছে 7.5 ফিট হাইটে উনি হচ্ছে আমাদেরকে 160 ফিটের নেটের অর্ডার করছে। এটা করলাম খুবই শক্তিশালী, খুবই মজবুত, একবারে পোল্ট্রি ফার্মের জন্য সর্বোচ্চ শক্তিশালী নেট যদি আপনারা বলে থাকেন, এইটাই হচ্ছে সর্বোচ্চ শক্তিশালী। 12 থেকে আর এর থেকে মোটা নেট আপনার হচ্ছে ফার্মের কাজে ব্যবহার করে না। এটা হচ্ছে লেয়ার হোক, আপনার হচ্ছে এটার ভিতরে আপনি বাঘ ভাল্লুক যা মন চায় তাই পালতে পারবেন। আর এটা কোনো রকম ছিঁড়তে পারবে না, এটা কোনো রকম ছিঁড়তে পারবে না। আর সাধারণ প্লাস দিয়ে আপনার হচ্ছে কাটতে পারবে না। এই নেটগুলো করলে আপনার হচ্ছে বিএসআরএম এর তার দ্বারাই তৈরি, 10 বছরের ভিতরে মরিচ আসবে না। বিএসআরএম 100 জিএসএম গ্যালভানাইজ। এইটার যে গ্যাপ রয়েছে, এই 12 তারটাই আপনার হচ্ছে মিডিয়াম কোয়ালিটির তার, 12 তারটা গ্যাপ 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 37 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নেটগুলো নিতে পারবেন। সোহেল ভাইয়ের এইখানে এক বান্ডেল নেট রয়েছে, আর এদিক দিয়ে আপনার হচ্ছে আরো 2 বান্ডেল নেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাও আপনার হচ্ছে 12 1.5 ইঞ্চি গ্যাপে 7.5 ফিট হাইটে। এইখানে টোটাল হচ্ছে ওনার 160 ফিট নেটের আমরা হচ্ছে 3টা বান্ডেলে করে দিছি। 50 ফিটের 2টা বান্ডেল করছি, আর আপনার হচ্ছে 60 ফিটের একটা বান্ডেল করছি। এখানে আমাদের আরেকটি সাইজ রয়েছে, এটাও আমাদের আজকে ডেলিভারি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা করলাম আপনার হচ্ছে 12 নম্বর 10 নম্বর তারের আপনার হচ্ছে 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ মোটা, সর্বোচ্চ মোটা আপনার হচ্ছে 10 নম্বর তারটা। আর আপনার হচ্ছে 3 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা 4 আঙ্গুল পরিমাণ আপনার হচ্ছে গ্যাপটা হয়ে থাকে। আর গ্যাপের এইখান থেকে এখানে হচ্ছে আপনার মাপটা হয়। এই যে তারের যে ব্র্যান্ডের মাঝখানের অংশ রয়েছে এখান থেকে আপনার হচ্ছে এইভাবে মাপটা দিবেন। অনেকে এইভাবে মাপেন অথবা এইভাবে মাপেন, এটা করলে আসলে মাপ না। আমাদের মাপের সিস্টেম বা আমাদের লাইনের মাপ যেটা হয় এটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার মাপটা হয়। আর এটা সর্বোচ্চ মোটা আপনার হচ্ছে 10 নম্বর তার, 28 টাকা 50 পয়সায় আপনার হচ্ছে নেটগুলো নিতে পারবেন। এই নেটটা করলাম চাইলে আপনার হচ্ছে সাধারণ কোনো প্লাস দিয়ে আপনার হচ্ছে নেটটা কাটতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর তারটা কতটুকু মোটা, আর আপনার হচ্ছে 3 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে। আর এই যে তারের গায়ে দেখেন বিএসআরএম এর লেখাগুলো রয়েছে, প্রত্যেকটা তারের গায়ে বিএসআরএম লেখাগুলো থাকবে, যেটা হচ্ছে অরিজিনালি বিএসআরএম আপনার হচ্ছে যেটা 1 নাম্বার এ গ্রেডের যে মালটা আছে এটার ভিতরে আপনার হচ্ছে 10 বছরের মরিচা আসবে না। আর এই যে 10 যে তারটা এটা 30-40 বছরের মতো আপনার হচ্ছে বাউন্ডারিতে টিকবে, বাউন্ডারিতে টিকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপের নেট রয়েছে। আপনারা দেখছেন যে 12 নম্বর তার, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেট। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 18 টাকা পার স্কোয়ার ফিট, 18 টাকা পার স্কোয়ার ফিটে এই নেটগুলো নিতে পারবেন। এখানে অসংখ্য পরিমাণ আপনার হচ্ছে বাউন্ডারি নেটগুলো বানানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 5 ফিট হাইট থেকে শুরু করে আপনার হচ্ছে 4 ফিট হাইট থেকে শুরু করে সব ধরনের হাইটের নেটগুলো হচ্ছে আমরা সবসময় সজল এন্টারপ্রাইজ রেডি রাখার চেষ্টা করি। আপনারা জানেন সমস্ত বাংলাদেশের 64 জেলা। এখানে দেখেন আরেকটা সাইজ, এটাও আমাদের ডেলিভারি নেট। আপনার হচ্ছে 12 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপ। আপনারা অনেকেই চান যে 4-3 এর থেকে ছোট একটা গ্যাপ আমি একটু চাই। এটা হচ্ছে আপনার 4-3 এর ছোট 2.5 ইঞ্চি গ্যাপ। 2.5 ইঞ্চি গ্যাপটা হচ্ছে আপনার 12 নম্বর তার দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার আপনারা চাইলে করলে এই নেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা 21 টাকা পার স্কোয়ার ফিটে সমস্ত বাংলাদেশের 64 জেলায় আপনার হচ্ছে নিতে পারবেন। এটা 4 ফিট হাইট রয়েছে, হাইট চাইলে 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, যতটুকু আপনার বাউন্ডারিতে প্রয়োজন, আপনার যতটুকু উচ্চতা প্রয়োজন ওই উচ্চতায় নিতে পারবেন। এখানে ওনার যে 2.5 ইঞ্চি গ্যাপের নেটটি অর্ডার, এটা হচ্ছে এই যে দেখেন এখানে 3টা বান্ডিলে আমরা হচ্ছে রেডি করছি, যে এখানে একটা বান্ডিল, এখানে একটা বান্ডিল, আর এখানে হচ্ছে আর একটা বান্ডিল। এই 3টা বান্ডিলে আপনার হচ্ছে 430 ফিট নেট হচ্ছে আমরা এখানে রেডি করছি। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে মিডিয়াম কোয়ালিটির 12-র 2.5 ইঞ্চি নেটটা খুবই সুন্দর লাগতেছে আসলে। গ্যাপটাও করলাম আপনার হচ্ছে ছোট, এই যে দেখেন হাতটা করলাম আপনার হচ্ছে যাবে না, এটা দিয়ে করলাম কোনো রকম হাতও যাবে না। 12-র 2.5 ইঞ্চিটা 21 টাকা পার স্কোয়ার ফিটে। চাইলে আপনারা যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনার হচ্ছে আমরা যেহেতু নেটগুলো তৈরি করি, আপনারা যে কোনো তার বা যে কোনো গ্যাপেই আপনারা চান ওই অনুযায়ী আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে দিতে সক্ষম। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল রয়েছে সজল এন্টারপ্রাইজের, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কার্যক্রমগুলো সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের কোন সময় কোন কাজগুলো হয়ে থাকে, কোন সময় কোন মাল ডেলিভারি হয়ে থাকে, সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই সকলকেই বলবো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এই বলে আমাদের মন্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।